জয় হিন্দ দোস্ত, welcome back to my channel. চলে এসেছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমি কথা দিচ্ছি, আজকের পর থেকে তোমরা যে যে অবস্থাতেই থাকো না কেন এক নতুন করে স্বপ্ন দেখার অনুপ্রেরণা পাবে। কারণ আজ আমি তোমাদের যার গল্প শোনাবো তার গল্প টুয়েলভ ফেল সিনেমার আইপিএস মনোজ কুমার শর্মার থেকে কোনো অংশে কম নয়। তো তোমাদের সাথে পরিচয় করিয়ে দিই আমার ব্যাচমেট, আমার বন্ধু, আমার ভাই SI বিধান রাজমালার সাথে, যাকে তোমরা অনেকে হয়তো চেনো, কারণ আজকাল সে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বহু চর্চিত। তো Bidhan, welcome to my channel. কেমন আছিস ভাই?
Thank you ভাই, একদম ভালো আছি।
তো প্রথমে তো ইন্ট্রোডাকশন দিয়ে শুরু করি, যে বল তুই তোর সম্পর্কে কিছু বল, তোর নিজের নাম।
হ্যাঁ। হ্যাঁ, নমস্কার, আমার নাম হচ্ছে বিধান রাজমল্ল। আমি বর্ধমান ডিস্ট্রিক্ট থেকে বিলং করি। তো এখন বর্তমানে আমি বর্ধমান ডিস্ট্রিক্টের কুরমুন গ্রামে বাড়ি আমার। আর এখন বর্তমানে এসবিএসপিতে sub-inspector ট্রেনিং করছি।
ও তো তো স্কুল বা কলেজ এই সম্পর্কে কিছু বল, কোথা থেকে তুই পড়াশোনা করেছিস?
স্কুল স্কুল বলতে আমি ছোটো থেকে আমাদের গ্রামের স্কুলেই পড়াশোনা করছি, কুরমুন হাই স্কুলে।
হুম,
ওখান থেকেই টেন্থ, টেন্থের পরে টুয়েলভ, তো সেম স্কুলে টুয়েলভ পাস স্কুল ছিল আমাদের।
ওই স্কুলে? আচ্ছা, হুম
তো তারপরে বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে গোবিন্দপুর কলেজে ভর্তি হই।
হুম
ওখানে গ্র্যাজুয়েশনটা কোনো রকম টেনে টুনে কমপ্লিট করি।
হুম ওই কিছু তুই পড়াশোনা কেমন ছিলি আগে মাধ্যমিক থেকে?
তো বাস এটুকুই কোয়ালিফিকেশান আমার। পড়াশোনায় কী আর বলবো, পড়াশোনায় কোনোদিনই খুব একটা ভালো ছিলাম না আমি।
আচ্ছা
মাধ্যমিক তো পাস করা না ফেল করা আমি নিজেও জানি না, কোনো রকমে পাস করেছি মাধ্যমিকে। তারপরে এইচএস।
আচ্ছা, আমি তোমাদের একবার ওর মাধ্যমিকের রেজাল্টটা দেখাই, তোমরা দেখো। আমি স্ক্রিনের ওপরটা দিচ্ছি, তোমরা একটু পজ করে নিয়ে দেখে নিও।
হুম।
উচ্চ মাধ্যমিক যখন পরীক্ষা দিলি, হ্যাঁ, তো কোন স্ট্রিম থেকে উচ্চ মাধ্যমিক দেওয়া?
হ্যাঁ, ও মাধ্যমিক তো খুব একটা রেজাল্ট ভালো করিনি তোমার।
মাধ্যমিক পার্সেন্টেজ একটু বলে দে।
Thirty percent, thirty percent, thirty percent.
হ্যাঁ, আরেকবার বল, শুনতে পেয়েছো তোমরা? মাধ্যমিকে ও থার্টি পার্সেন্ট পেয়েছে মাত্র, সেইখান থেকে আজকে ও sub-inspector. তো এই কারণেই তোমাদের বলেছিলাম যে আজ থেকে তোমাদের একটা নতুন স্বপ্ন দেখা শুরু হবে। কারণ মাধ্যমিকে যে থার্টি পার্সেন্ট পায় সেইখান থেকে কেউ যে sub-inspector হতে পারে এটা কেউ ভাবতেই পারে না, ওখানেই নিজেকে শেষ করে দেয়। তারপর অনেকে হয়তো পড়াশোনা ছেড়ে দেয়, বা অনেকে পড়াশোনা কন্টিনিউ করলে কোনো রকম পড়াশোনা করে অন্য কিছুতে চলে যায়। তো যাই হোক, ওর সম্পর্কে এখনও আরও অনেক কিছু জানতে পারবে তোমরা। তো উচ্চ মাধ্যমিক কোন স্ট্রিম থেকে?
ও মাধ্যমিকের রেজাল্ট তো থার্টি পার্সেন্টে অন্য কোনো স্ট্রিম পাওয়া যায় না।
হ্যাঁ,
তো থার্টি পার্সেন্ট করলে যেহেতু আর্টসই পাওয়া যায়, তো আমার উচ্চ মাধ্যমিক আর্টস থেকেই, subject education, philosophy and Bengali ছিল।
আচ্ছা
তো ওখান থেকেই উচ্চ মাধ্যমিকটা পাস করি।
আচ্ছা, আর গ্র্যাজুয়েশন
গ্র্যাজুয়েশন কলেজে ভর্তি হয়েছি history, philosophy and Bengali pass course.
পাশে? আচ্ছা, যাই হোক, তো পড়াশোনা করতে কি ভালো লাগতো না?
ভালো লাগতো না বলতে যেরকম নর্মালি এটা টেন্থ লেভেলে যেরকম হয় যে অতটা ভালো গাইডনেস পাই না, আমরা ঠিক জিনিসটা বুঝতে পারি না বিষয়টা, যে পড়াশোনার কতটা কতটা ইম্পর্টেন্ট বা কীভাবে পড়াশোনা করলে মার্কসটা কীভাবে দরকারি লাগে বা এরকম কিছু অতটা ঠিক জানতাম না আমি।
হুম
পড়াশোনা করতে হয় কোনো রকমে করতাম।
হুম যদিও তোর কাছে মার্কস ম্যাটার করে না, যেটা তুই প্রমাণ করে রেখেছিস যে মার্কস ডাজন্ট ম্যাটার। তো যেটা বলতে চাইছি যে চাকরি পেলি, চাকরি পাওয়ার আগে তুই কি করতিস?
হুম।
দেখো, টুয়েলভ কমপ্লিট করার পর আহ, পারিবারিক অবস্থা খুব একটা ভালো ছিল না।
হুম
তো যখন টুয়েলভ কমপ্লিট করি তখনই সংসারে টানাটানি শুরু হয়ে যায়। আমি ছিলাম, আমার বোন ছিল, বোনের পড়াশোনা, পাশাপাশি আমি কলেজে ভর্তি হই, তার পড়াশোনা। তো এদিক থেকে বাবার পক্ষে সব কিছু মেনটেন করা পসিবল হয়ে উঠছিল না। তো ভাবলাম ছোটোখাটো কিছু কাজ ফাজ যাই পাওয়া যায় করবো।
হুম
বাট সেই সময় এটা একটু সবাই টুয়েলভ পাস করেছি, ফার্স্ট ইয়ার অ্যাডমিশন নিয়েছি, অতটা কাজ খুব একটা খুব কিছু পাচ্ছিলাম না। তো পাড়াতেই একটা দাদা ছিল, উনি ট্র্যাক্টরের ব্যবসা ফ্যাবসা করতেন, মানে ট্র্যাক্টর নিয়ে কাজ করা এসব।
হুম
ওই লেবারের কাজেই জয়েন করেছিলাম, ট্র্যাক্টরের কাজে। তো ট্র্যাক্টরে ওই ধান বোয়া, মাটি বোয়া, কখনো কখনো মানে সিজন টাইমে ইট ভাটা ছিল আমাদের ওখানে একটা, তো ইট ভাটায় ইট বোয়ানোর কাজ, এইসব সমস্ত এইসব কাজগুলো ছিল। হ্যাঁ, ডেলি কাজ করতাম, ডেলি মজুরি পেতাম, এই ধান তোলার সময়।
ইট ভাটায় কাজ করতিস তুই?
হ্যাঁ, একটা টাইমে ইট ভাটায় প্রায় কন্টিনিউ তিন বছর কাজ করেছি। First year, second year, third year পুরোটাই আমি ইট ভাটায় মানে তিন বছর কাজ করেছি কন্টিনিউ।
তো তোমরা যেমন শুনলে যে একটা সময় অভাব অনটনের কারণে ইট ভাটাতেও কাজ করেছে। তো ওর কাছে জানতে চাইবো যে ইট ভাটাতে এক সময় কাজ করেছিস তুই, তো ইট ভাটা থেকে কাজ করতে করতে কিভাবে তোর মনে হলো যে আমাকে প্রফেশনাল লাইনে যেতে হবে?
হুম।
মানে তো ওখান থেকে পড়াশোনাটা কিভাবে শুরু করলি, কাকে দেখে এত ইন্সপায়ার হয়ে গেলি?
দেখো, সবসময় ইট ভাটায় কাজ করতাম, আর ন্যাচারালি ওখানে কাজ করতে খুব কষ্ট হতো। মানে ওই ইট ইট তুলে তুলে হাতগুলো এরকম, এই হাতগুলো ছিল পাতলা হয়ে পুরো কেটে গেছিলো, মানে ফুটে যেত।
হ্যাঁ, স্বাভাবিক।
কোনো কোনো সপ্তাহে একদিন দুদিন করে রেস্ট নিতাম, মাঝে মাঝে আবার কাজ করতাম। তো তখনই ভাবতাম যে এইভাবে কতদিন চালাবো, এইভাবে লেবার বিলি করে করে সবসময় এই আড়াইশো তিনশো টাকার জন্য, মানে এটা তো না না চলবে আমার, মানে যখন ফিউচারে আরও খরচা বাড়বে তখন তো আমার এই আড়াইশো তিনশো টাকাতে ঘর চলবে না।
হুম হুম
তো এইভাবে কী হবে কী হবে? তো কম্পিটিটিভ জিনিসটা আমি খুব একটা ভালোভাবে বুঝতাম না। যে আমি ভাবতাম তখন যে ছুটলেই চাকরি হবে, এরকম টাইপের একটা যে মনোভাব ছিল আমার।
হুম মানে ছুটলে বলতে দৌড়ালেই।
দৌড়ালে মানে দৌড়ালেই চাকরি হবে।
হ্যাঁ,
তো মাঠে তারপর যখন গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে যায়, তারপরে ভাবলাম যে এভাবে তো হবে না। তো আমার এক দাদা ছিল, ওনাকে বললাম যে এই সরকারি চাকরি পাওয়ার জন্য বা যেমন এই যে ভাব বললাম যে আমার যেমন টেন্থে তো এই রেজাল্ট খারাপ আমার, এতে কি কোনো গভর্নমেন্ট সার্ভিস বা অন্য কোনো চাকরি পেতে পারি? বা দাদা বললো যে টেন্থের রেজাল্টটা কোনো কিছু ম্যাটার করে না, তুমি মানে গ্র্যাজুয়েশন কমপ্লিট আছে, যদি কনস্টেবলে যে পারিস তো কনস্টেবলে টেন্থ পাস কোয়ালিফিকেশান লাগে, ওখান থেকেই ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের জন্য ট্রাই করতে পারিস। তো দাদাই একটা স্যারের সঙ্গে যোগাযোগ করে বলেছিলো কম্পিটিটিভ পড়তে হবে, এইসব করে আমাকে একটা মানে কোনো একটা স্যারের কাছে ভর্তি করেছিল বর্ধমানে। উনি স্কুল মাস্টার ছিলেন, পাশাপাশি এই ম্যাথটা কিছু দেখাতেন কম্পিটিটিভ এক্সামের জন্য।
আচ্ছা।
তো ওনার কাছেই ভর্তি হই। তারপর ওখানে গিয়ে আমি জানতে পারি যে রেজাল্ট কোনোভাবেই কোনো কিছুতে লাগে না, তোমার শুধু পাশের সার্টিফিকেট থাকলেই হবে।
হুম
এবার ওখানে গিয়ে বুঝতে পারি যে কোন কোন জিনিসগুলো পড়লে বা কী কী বিষয় পড়লে তুমি এই কম্পিটিটিভ এক্সাম ক্র্যাক করতে পারবে বা ডিফেন্সের এক্সাম ক্র্যাক করতে পারবে। তো ওখান থেকেই আমার পড়াশোনাটা শুরু। দু হাজার উনিশ সালে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর একটা বছর আমি কোনো কিছু করিনি, এই কাজ টাজ করে ঘুরে বেড়িয়েছি। তারপরে দু হাজার কুড়ি সালে কোভিড, তো কোভিডের পরে আমি ওই স্যারের কাছে পড়তে শুরু করি। তো কোভিডের পর থেকে আমার যে পড়াশোনাটা টোটালি আমি ওই মানে কোভিডের পর থেকে আমি কোনো কিছুই আর করিনি, শুধুমাত্র পড়াশোনাটাই করেছি।
হুম বাহ! তো তোমরা যেমন শুনলে যে ওর নাম্বার খুব একটা ভালো ছিল না, মাধ্যমিকের নাম্বার বা উচ্চ মাধ্যমিক নাম্বার কোনোটাই সেরকম ছিল না, তবুও সেখান থেকে ও ঘুরে দাঁড়িয়েছে। ওর মনে হয়েছে যে এখান থেকে আমি ঘুরে দাঁড়াতে পারবো। আর একটা কথা বলে রাখি যে একাডেমিক লাইফ আর কম্পিটিটিভ লাইফ একদমই আলাদা, যেটা তুমি বিধানের গল্প শুনেই বুঝতে পারছো। কারণ একাডেমিক অনেকে আছে যারা একাডেমিকও অনেক ভালো, কিন্তু অনেকে দেখা গিয়েছে যে শেষ জীবনে এসে তারা কম্পিটিটিভ লাইনে কোনো সাফল্য পায়নি বা কিছু করতে পারেনি। আর অনেকে আছে এরকম, বিধান তো আছে, বিধান সাথে আরও অনেকে আছে যারা একাডেমিক লাইফে খুব একটা ভালো ছিল না, কিন্তু কম্পিটিটিভ লাইনে এসে তারা সফলতা পেয়েছে। তো একাডেমিক স্কোরের ওপর ভিত্তি করে তুমি তোমার কম্পিটিটিভ লাইনটাকে চুজ করতে পারো না। তো তোমার যদি মনে হয় যে আমি কম্পিটিটিভ লাইনে গিয়ে কিছু করতে পারবো, বা করতে পারার থেকে বড় কথা হার্ডওয়ার্কটা বেশি দরকার, তুমি যদি হার্ডওয়ার্ক করার মতো ক্ষমতা রাখো তাহলে তুমি এখানে চলে এসো, তুমি সফলতা পাবে। তো বিধান,
হুম।
নিশ্চয়ই অনেকগুলো পরীক্ষা দিয়েছিস, আজ পর্যন্ত মোটামুটি কতগুলো পরীক্ষা দিয়েছিস এদিকে কম্পিটিটিভে ঢুকে ঢুকে?
হ্যাঁ, অনেকগুলো দিয়েছি। এমন প্রায় যতদূর সম্ভব ছ সাতখানা আমি এক্সাম দিয়েছি, খুব বেশি আমি এক্সাম দিইনি, যেহেতু আমার কম্পিটিটিভ জার্নিটা খুব বেশি নয়, মাত্র দু বছরের।
আচ্ছা, হ্যাঁ, আর তুই অল্প বয়সে চাকরি পেয়েছিস অনেক।
হ্যাঁ, তো খুব বেশি এক্সাম আমি দিইনি গো।
আচ্ছা, তো মোটামুটি তাও কতগুলো কি কি পরীক্ষা দিতিস সেগুলো একটু বল।
ফার্স্ট কম্পিটিটিভ লাইনে এক্সাম স্টাডি শুরু করার পর ফার্স্ট যেটা এক্সাম দিয়েছিলাম সেটা ছিল এসবিআই ব্যাংকের অ্যাপ্রেন্টিসে।
আচ্ছা।
আচ্ছা, ফার্স্ট আমি নোটিফিকেশান ওটাই পেয়েছিলাম আমার কম্পিটিটিভ এক্সাম শুরু করার পর।
হুম হুম
তো দেন ওই এক্সামটা দিয়েছিলাম, বাট ওটা পাস করতে পারিনি।
হুম হুম
আমাদের কাট আপ গেছিলো সিক্সটি পয়েন্ট সামথিং আর আমার ছিল ফিফটি এইট।
হুম হুম
তো হয়নি গো, ফার্স্ট লাইফের ফার্স্ট এক্সামই ফেল করেছিলাম।
হুম
তো মানে খুবই খারাপ লেগেছিলো, বাট থেমে থাকিনি, ভেবেছিলাম যে ঘুরে দাঁড়াতে হবে।
হুম
এতটা কাছাকাছি যখন গেছি তখন অবশ্যই আমি পারবো। নিজের উপর একটু কনফিডেন্স রেখেছিলাম যে পারতে আমাকে হবে।
হুম অবশ্যই।
আমার ফ্যামিলির যে সিচুয়েশান, আমি যদি Job না করি তো যদি ওই লেবার খেটেই খাই তাহলে মানে মা বাবাকে একটা বেটার লাইফ আমি দিতে পারবো না। যে একটা স্বপ্ন আছে, ড্রিম আছে যে বাবা মাকে একটু সুখে রাখবো, ভালো করে রাখবো, একটা ভালো বাড়িতে রাখবো।
হুম
আমাদের বাড়িও খুব একটা ভালো নয়, মাটির ছোটোখাটো বাড়ি।
হুম
যে একটা যে ড্রিম ছিল যে বাবা মাকে একটা ভালো বাড়ি তৈরি করে দেবো, মানে বাবা মাকে যে যেভাবে বাবা মা স্ট্রাগল করেছে তাতে একটু ভালো রাখবো এর থেকে, মানে সেই জন্য আমার সবসময় খিদে ছিল একটা যে Job আমাকে পেতেই হবে, যে কোনোভাবে প্রতিষ্ঠিত হতেই হবে।
হুম অবশ্যই। হুম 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 হুম
তো একটা এক্সাম ফেল করার পরে থেমে থাকিনি, কারণ এসবিআই অ্যাপ্রেন্টিস দেওয়ার পরে আমি সেকেন্ড এক্সাম দিয়েছিলাম ডাব্লিউবিসিএস, যেটা হয় আমাদের W B C S West Bengal Civil Service.
হুম হুম
তো ওটাই আমি প্রিলিমস পাস করেছিলাম, বাট নিজের উপর মানে ডাব্লিউবিসিএস প্রিলিমস ফার্স্ট অ্যাটেম্পেই পাস করে গেছিলাম।
মানে ডাব্লিউবিসিএস প্রিলিমসে পাস করেছিস তুই? ওয়াও!
বাট মানে কী হলো, যখন আমি মেন্সের ব্যাপারে কিছুই জানতাম না যে মেন্স এরকম টাইপের হয়।
হুম
প্রিলিমস পাস করার পর মেন্সের ব্যাপারে দেখলাম যে এতগুলো পেপার, মানে এত পড়তে হবে।
হুম
বাট আমার মানে নিজের উপরে একটু হলেও আমার মনোবলতা ভেঙে গিয়েছিলো যে পারবো কি পারবো না, এই দুবিধা করে করে আমার আর মেন্স দেওয়াটা হয়নি।
হুম আচ্ছা,
মেন্সটা আমি দিইনি, ইচ্ছা করেই দিইনি, বা কী বলবো মানে নিজের উপর কনফিডেন্স পাইনি বলেই দিইনি গো।
মানে প্রিপারেশনের জন্য।
প্রিপারেশনের জন্য আমি মেন্সটা দিইনি। তো থার্ড এক্সাম দিয়েছিলাম ডাব্লিউবি এই ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের, তো ওটা আস্তে আস্তে প্রসেস সব কটা পাস করেছিলাম।
হুম হুম হুম
তারপরে সেকেন্ড দিয়েছিলাম এসএসসি জিডি, মানে ফোর্থ দিয়েছিলাম এসএসসি জিডি।
হুম কনস্টেবল হয়েছিল?
হ্যাঁ, West West Bengal police constable pass করেছিলাম, পুরো ফাইনাল মেরিট লিস্ট, বাট আমি জয়েন করিনি।
পুরো ফাইনাল মেরিট লিস্ট পর্যন্ত জয়েন করিস নি? আচ্ছা।
আর দিয়েছিলাম এসএসসি জিডি, দেন দিয়েছিলাম ডাব্লিউবিপি sub-inspector, আর এক দিয়েছিলাম এসএসসি এমটিএস একবার দিয়েছিলাম, বাট ওটা পাস আমি করতে পারিনি, ও প্রচুর কাট আপ গিয়েছিলো, ninety one plus cut off গিয়েছিলো, অত নাম্বার আমি পাইনি।
হুম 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 আচ্ছা আচ্ছা। আর আমরা যতদূর জানি তুই এসএসসি জিডিতে পেয়েছিলি বিএসএফ।
হ্যাঁ, আমি বিএসএফে দশ মাস ট্রেনিং করেছিলাম,
হুম আচ্ছা, তো তারপরে বিএসএফ থেকে এখানে,
বিএসএফ থেকে ওয়েস্ট বেঙ্গল পুলিশ sub-inspector.
মানে এখানে যখন সিলেক্ট হলি তখন এখানে আস, তাই তো?
হ্যাঁ
তো আমি জানতে চাইবো যে যখন তুই চাকরি পেলি, সে প্রথম লাইফে যখন চাকরি পেলি এসএসসি জিডি পেলি।
হ্যাঁ আচ্ছা, আমি ফার্স্ট আমার চাকরির যে জবের যে মেরিট লিস্ট আসার যে এক্সপিরিয়েন্স সেটা বলছি।
হ্যাঁ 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 শিওর।
মানে অ্যাকচুয়ালি এসএসসি ফার্স্ট আমার সব থেকে প্রথম হয়েছিল এসএসসি জিডি, যেটা বর্ডার সিকিউরিটি ফোর্সে আমি সিলেক্ট হয়েছিলাম।
হুম হুম
তো প্রথমে কী হয়েছিল, মানে যেদিন সব কিছু কমপ্লিট, মেডিকেল কমপ্লিট করেছিলাম, মাঠ কমপ্লিট, রিটার্ন তো প্রথমেই হয়ে যায়।
হুম হুম হুম
তো এবার একটা আতঙ্কে ছিলাম যে মেডিকেল কমপ্লিট করার পর, মেডিকেল পাস করার পর যে মেরিট লিস্টটা আছে ওতে কি নাম আসবে কি আসবে না, এরকম একটা মানে ভয় কাজ করতো মনের মধ্যে।
হুম হুম
তো একদিন খবর পেলাম যে আজকে এসএসসি জিডি রেজাল্ট দেওয়ার কথা, মানে অনেকদিন আগে যে খবর পেলাম, যে সারাদিন ওয়েট করে আছি যে রেজাল্ট দেবে রেজাল্ট দেবে রেজাল্ট দেবে, দেখলাম যে ভুয়ো খবর, কোনো রেজাল্ট দিল না।
আচ্ছা।
মানে এতটা টেনশন সেদিন আমার গেছে মনের মধ্যে, কিন্তু রেজাল্ট দিল না।
হুম
কিন্তু দুদিন পরেই শুনলাম যে আবার রেজাল্ট দেবে।
হুম
তো আমি দেখলাম আগের বারে এরকম হলো, এটাও যদি ভুয়ো খবর হয় তো ওই অতটা আমি গ্রাহ্য করলাম না সেইভাবে।
এবারেও দেবে। হুম
তো রাতের বেলায় ঘুমোচ্ছি, মোটামুটি রাত্রির বারোটা কি সাড়ে বারোটার দিকে রেজাল্টটা এসএসসি জিডি সাইডে এসএসসি ডট এনআইসিতে আপলোড করেছে।
হুম
এবার আমি ঘুমিয়ে গেছি ন্যাচারালি, রাত বারোটা সাড়ে বারোটা পর্যন্ত জাগিনি তখন।
হুম
তো আমার এক বন্ধু দেখছি, মানে আমার এক বন্ধু একসঙ্গে পড়াশোনা করতাম, উনি দেখছি রাত্রি তিনটে বা এরকম সময় আমাকে তিন চারবার কল করেছে।
হুম হুম হুম
এ আমার ঘুম ভেঙেছে ভোর পাঁচটার দিকে। ঘুম থেকে উঠেই দেখছি ও কল করেছে, আমি কল ব্যাক করলাম, দিয়ে ও আমাকে বললো ভাই তুই সিলেক্ট হয়ে গেছিস, তোর বিএসএফ হয়ে গেছে।
হুম আচ্ছা।
আমি তো মানে নিজেকে বিশ্বাস করতে পারছিলাম না ফার্স্ট টাইম, যে সত্যি বলছে নাকি আমার সঙ্গে মজা করছে।
হুম
তো আমি সঙ্গে সঙ্গে সাইটটা খুলে আমাকে বললাম পিডিএফগুলো পাঠা। তো পিডিএফগুলো পাঠালো, দেখলাম শর্ট লিস্টে আমার নাম আছে।
হুম
এবার এতটা খুশি হয়েছি তখন সঙ্গে সঙ্গে যে মানে এতটা খুশি হয়ে গেছি আমি। আমাদের বাড়িতে মা আমার থেকে একটু আগেই ওঠে, চারটে সাড়ে চারটের দিকে, আমি পাঁচটার দিকে উঠেছিলাম।
হ্যাঁ হুম হ্যাঁ, তো জানতে মা বাবার রিয়াকশন কেমন ছিল যখন জানতে?
তো মা বাবার রিয়াকশনটা, আমি উঠে এবং ঘুম থেকে উঠে চোখটা এত খুশি হয়ে গেছি যে এরকম গিয়ে মাকে জড়িয়ে ধরে একবার জড়িয়ে ধরেছি, বলছি মা তোমার ছেলে চাকরি পেয়ে গেছে আজকে। হ্যাঁ, মানে এতটা খুশি হয়েছিলাম আমি সেদিনকে, ফার্স্ট টাইম মানে ফার্স্ট Job আমার ওটা।
ওয়াও!
তো এতটা খুশি হয়েছিলাম যে মাকে জড়িয়ে ধরে বলেছিলাম মা তোমার ছেলে আর চাকরি পেয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে বিএসএফ এ থাকতে থাকতে তুই কনস্টেবল পেয়েছিলি?
বিএসএফে থাকতে থাকতে এবার কনস্টেবলের এক্সাম তো আগেই হয়ে গেছে, ইন্টারভিউ ফিন্টারভিউ দেওয়ার পরে আমি মেন্সে মানে বিএসএফে জয়েন করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হুম
তো বিএসএফের ট্রেনিং চলাকালীন যখন তিন মাস কি চার মাস ট্রেনিং হচ্ছে তখন কনস্টেবলের রেজাল্ট দিয়েছিল।
হুম
তো তখন সিলেক্ট হয়েছিলাম, বাট মানে আমি বিএসএফ আর ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলকে কম্পারিজন করে আমি দেখেছিলাম, মানে বিএসএফটা এক প্রকার আমার ড্রিম Job টাইপের ছিল, মানে একটা ফোর্সের ইউনিফর্ম পরা, মানে খুব স্বপ্ন ছিল এটা একটা।
হুম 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 হুম।
তো ওই জন্য আমি বিএসএফটা ছেড়ে, আমাদের অনেক বন্ধু ছিল যারা কনস্টেবলে জয়েন করেছে, প্রায় অনেক কজন,
হ্যাঁ, তোর একটা বন্ধু ছিল যে আমার সাথে কনস্টেবল ট্রেনিং করছিল, ওখান থেকে ছেড়ে এসেছিল।
হ্যাঁ অনেক কজন আছে যারা কনস্টেবলে জয়েন করেছে, বাট আমার ভালো লাগেনি।
হুম হুম হুম
মানে আমি ভেবেছিলাম যে বিএসএফটাই ভালো, মানে আমার একটা পছন্দ ছিল যেহেতু, ওই জন্য আমি বিএসএফে ছেড়ে আর কনস্টেবলে আসিনি গো।
হুম। আচ্ছা, তো তা মানে এই মানে মনের মধ্যে কি কনফিডেন্স ছিল যে ডাব্লিউবিপি এসআইটা হয়তো হয়ে যাবে, তো এখানে আসবো না তাই SI যাবো নাকি?
না, সেরকম কোনো কনফিডেন্স ছিল না, বাট মানে একটা আশা ছিল যে যদি হয়ে যায় ওটা তাহলে চলে যাবো, SI আসবো, বাট কনস্টেবলে মানে যেহেতু ওটাও কনস্টেবল ওটাও কনস্টেবল।
হ্যাঁ, মানে SI আসবো কিন্তু কনস্টেবল। আচ্ছা, বিএসএফ ছেড়ে SI আসার কারণটা বল।
আর বিএসএফ ছেড়ে SI আসার কারণ আমার অনেক কটা আছে। ফার্স্ট কারণ হচ্ছে র্যাঙ্কটা।
আচ্ছা।
বিএসএফে ছিলাম আমি গ্রুপ সি, মানে কনস্টেবলে, আর এখানে group B as a W B sub inspector.
হুম। আচ্ছা। হ্যাঁ।
তো র্যাঙ্কটা অনেকটা ইয়ে করছে। আরও রয়েছে ফ্যামিলি কারণ। তো ফ্যামিলি কারণ ওটাই বলছি, কারণ আমি ওখানে যখন ট্রেনিং করতাম তো আমাদের কিছু ওস্তাদ ছিল, মানে ইনস্ট্রাক্টর, ওনারা কনস্টেবলে আমি যাইনি যখন, তো আমাকে অনেক বুঝিয়েছিল যে ওখানে ফ্যামিলির কাছে থাকতে পারবি, কোনো বিপদে আপদে ফ্যামিলির পাশে, নিজের স্টেটে।
হুম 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 হুম
তো তবু মানে এক প্রকার অল ওভার ইন্ডিয়া, কোথায় জম্মু কাশ্মীর, রাজস্থান, যেখানে খুশি পোস্টিং হতে পারে আমার।
হুম। হ্যাঁ, যেহেতু বিএসএফ এ পুরো অল ওভার ইন্ডিয়াতে পোস্টিং হয়। হুম
তো বুঝিয়েছিল, আমি তখন আসিনি। তারপর যখন sub-inspector টা পেয়ে যাই তখন আমার একটা ফেভারিট ইনস্ট্রাক্টর ছিল, হ্যাঁ, তো উনি আমাকে বলেছিলেন যে তুই যদি এখান থেকে এবার না গেছিস তাহলে আজীবন তুই কাঁদবি।
হুম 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 হুম। <chuckles> হ্যাঁ
বলেছিল বিএসএফ থেকে যদি তুই না গেছিস তাহলে আজীবন কাঁদবি। আমাকে আর ছেলের মতো করে মাথায় হাত বুলিয়ে বুলিয়ে বুঝিয়েছিল যে আমার বাচ্চার মানে ছেলের মতো হোস তুই, এখান থেকে লাইফটা খুবই হার্ড, ওখানে যা নিজের স্টেটে নিজের মা বাবার কাছে থাকতে পারবি, যদি ফ্যামিলির কিছু বিপদ আপদ হয়, ইনস্ট্যান্ট যদি কিছু হয়ে যায়, তুই কিছু না হলেও নিজের স্টেটে দু তিন ঘন্টার মধ্যে বাড়ির পাশে দাঁড়াতে পারবি।
হ্যাঁ। হুম হুম। একদম একদম।
আর সাপোজ এখানে জম্মু কাশ্মীরে পোস্টিং দিয়ে থাকিস তুই, তোর যেতে আসতে কিছু না হলেও দুদিন লাগবে।
হুম হুম।
তো সেই মুহূর্তে যদি ফ্যামিলি কিছু হয়ে যায় বা এরকম কিছু, মানে এই জিনিসগুলো বেস করে আরও অনেক কিছু বাবা মাকেও বলেছিলাম, তো মাও বললো যে আমার ঘরের ছেলে তুই আমার কাছে থাক, এরকম করে মানে আমি sub-inspector টা ওখান থেকে রেজিগনেশন দিয়ে এখানে চলে আসি।
আচ্ছা, তুই যখন SI পেলি, মানে তুই তুই কি তোদের গ্রামের একমাত্র অফিসার? মানে এর আগে কি কেউ SI পেয়েছে তোদের গ্রাম থেকে?
আমার যতদূর জানা আছে আমার গ্রাম থেকে ডাব্লিউবি sub-inspector কেউ পায়নি, বাট অন্য স্ট্রিমে ফোর্সে অনেক কজন Job করে, ফোর্স, ডাব্লিউবি কনস্টেবল অনেক আছে, অনেকজন Job করে, বাট ডাব্লিউবি sub-inspector যতদূর আমার জানা আছে কেউ নাই।
হুম হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ। আমি একটা জিনিস দেখেছি কি, যে যদি কেউ পাড়া থেকে কোনো পুলিশের চাকরি যদি কেউ পায়, যে কোনো, মানে কনস্টেবল হোক, SI হোক, বিএসএফ হোক, যে কোনো ডিফেন্স লাইনে যদি কেউ চাকরি পায়, আগেকার যারা ডিফেন্স লাইনে থাকে যারা, তারা খুব খুশি হয়, তবে খুব মানে অ্যাপ্রিসিয়েট করে যে খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ। হুম। হ্যাঁ,
অন্যান্য জবে যারা থাকে তারাও খুশি হয়, কিন্তু যারা ডিফেন্সে থাকে অলরেডি তারা বেশি খুশি হয়। তো সেরকম তো দাদারা বা ভাইরা যারা তোর আগে ছিল তারা।
অবশ্যই অবশ্যই। আমি একজনের একজনের কথা বলছি, আমাদের গ্রামে একজন আছে মধুদা বলে নাম, ঠিক আছে, উনি অলরেডি বিএসএফে Job করেন।
হ্যাঁ। হুম হুম
তো আমি যখন বিএসএফ পাই তখন ওনাকে ফোন করেছিলাম একবার যে দাদা বিএসএফে সিলেক্ট হয়েছি, তো মানে ট্রেনিং সেন্টারে অনেক কিছু জিনিসপত্র নিয়ে যেতে হয় না, তো ওই কী কী নিয়ে যাবো, আবার সবাই বলছে যে নাও জয়েন করতে পারিস, খুব হার্ড জীবন ওটা।
হুম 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 হুম
তো ওই দাদাটা আমার ছিল যে একমাত্র যিনি ছিল, যিনি আমাকে জবের ব্যাপারে এত ভালো ভালো কথা বলেছিল, মানে ওনার উপর পুরো ইয়ে- পুরো আমার মানে কী বলবো, পুরো মুগ্ধ হয়ে গেছিলাম যে একটা মানুষ এত সুন্দরভাবে আমাকে বুঝিয়েছিল যে বিএসএফ জবটার ব্যাপারে, যে এত ভালো, মানে অনেক কিছুভাবে বুঝিয়েছিল।
হুম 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 হুম
তো আরও ওনার উপর বোঝানোতে ভিত্তি করে আমি আরও কোনো কিছু চোখ কান বুজে জয়েন করেছিলাম একদম।
বাহ, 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 বাহ। মানে সবার লাইফে এরকম একজন দরকার। আমার লাইফে একজন ছিল বাপ্পাদা বলে। তো বাপ্পাদা আমাকে সব সময় এরকমভাবে মানে এগিয়ে যাওয়ার পথ দে- দেখাতো, মানে কীভাবে জীবনে যত কঠিন পরিস্থিতি আসুক কীভাবে এগিয়ে যেতে হবে সেই রকম পথ দেখাতো আমাকে। তো সেরকম ওর লাইফেও ছিল মধুদা। সবার জীবনে এরকম একটা কেউ একটা থাকেই, কিন্তু সেটা খুঁজে নিতে হবে তোমাদের।
হুম। <chuckles>
তো যারা অলরেডি Job করে তাদের রিয়াকশন তো শুনলাম, তো গ্রামের লোকের রিয়াকশন কেমন ছিল সেই সময় তোর?
হুম।
মানে গ্রামের লোক বা পাড়ার লোক, পা- পাড়ার লোক বলতে তোর বাড়ির আশেপাশের লোকগুলো তো বেশি আগে এগিয়ে আসবে, তো তাদের রিয়াকশন কেমন ছিল?
হ্যাঁ। দেখো মানে আমাদের গ্রাম সাইডে বা পাড়াগঞ্জে দু টাইপের লোক থাকে, এক হচ্ছে পজিটিভ, এক হচ্ছে নেগেটিভ।
হুম হ্যাঁ হ্যাঁ
এক এক টাইপের লোক থাকে যারা সবসময় তোমাকে উৎসাহ দেবে যে এগিয়ে যা, হবে, করতে পারবে।
হ্যাঁ হুম
আর এক টাইপের থাকে যারা জেলাস ফিল করে, যে করছে হবে না গো, চাকরি বাকরি নাই, টাকা পয়সা না দিলে হবে না, এরকম টাইপের একটা লোক থাকে।
হুম হুম হ্যাঁ
মানে ওই টাইপ থেকে আমি খুবই ঘৃণা করি ওদেরকে, এই নেগেটিভ নেগেটিভিটি যারা দেয়।
হুম হুম
তো গ্রামে যখন আমি পাড়ার লোকের সঙ্গে চেনা পরিচিত ছিল, বাট আমাদের গ্রামটা একটু খুবই বড় টাইপের।
হুম
তো লাস্ট টু ইয়ার্স আমি খুব একটা গ্রামের বাইরে বে- মানে গ্রামে ঘুরেছি বা এদিক ওদিক ঘুরে বেরিয়েছি বলে আমার ঠিক মনে নাই।
হুম হুম
মানে আমি খুব একটা বেরোইনি বাড়ি থেকে, তো আমি গ্রামের সবাইকে খুব একটা চিনতামই না।
হুম হুম
তো আমি যখন ফার্স্ট বিএসএফ সিলেক্ট হই তখন মানে খুবই খুশি হয়েছিলাম, প্লাস পাড়ার লোকেও অনেক খুশি হয়েছিল, সবাই বলেছিল যে অনেক ভালো Job পেয়ে গেছিস, হ্যাঁ মানে অনেক অ্যাপ্রিসিয়েট করেছিল সবাই।
হুম হুম হুম
আর Job পাওয়ার পর মানে যখন মিড টার্ম ব্রেকে ফার্স্ট টাইম আমি বাড়ি আসি, ফার্স্ট যা মানে ছ মাস ট্রেনিং করার পর যখন মিড টার্ম ব্রেকে বাড়ি আসি আমি, তখন মানে রাস্তায় যেই দেখা হচ্ছে না সেই সাড়া দিচ্ছে, মানে ফার্স্ট যখন ঢুকছি সেই সাড়া দিচ্ছে যে কেমন আছিস, কোথায় ছিলিস, একটা হিউজ রেসপন্স পাচ্ছি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হিউজ রেসপন্স।
কিন্তু আমি ওদেরকে চিনি না, আমার গ্রামের লোক, কিন্তু ওরা আমাকে চেনে।
<laughs> এ তোকে চেনে।
মানে এই যে মানে এই যে ইয়েটা অর্জন করেছি, এইটাতে আমার খুব ভালো লাগছিলো যে সবাই এসে মানে যেচে কথা বলতে আসছে, সেটাই দু বছর আগে বা এক বছর আগে সেটাই মানে কেউ আমাকে চিনতই না।
হ্যাঁ হুম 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 হুম
মানে এরকম টাইপের একটা ফিলিংস আসছিলো যে না লাইফে কিছু করতে পেরেছি।
হুম হুম একদম একদম। তো চাকরি তো পেয়ে গিয়েছিস, একটা নয় দু তিনটে পেয়ে গিয়েছিস, দুটোতে জয়েন করেছি, এখন আলটিমেটলি এখন আছি ডাব্লিউবিএসআই তে।
হ্যাঁ হ্যাঁ।
তো জীবনে সবার জীবনে তো অনেক স্বপ্ন থাকে, এই যে এই করবো ওই করবো, তোর জীবনে নিশ্চয়ই আছে। তো কি সেরকম কি একটা স্বপ্ন বল যেটা তুই করতে পূরণ করতে চাস?
হুম। ফার্স্ট আমার প্রথম স্বপ্ন হচ্ছে যে মা বাবাকে খুশি রাখা, একটা ভালো বাড়ি তৈরি করব যেখানে মানে বাবা মা খুশি থাকবে।
হুম হুম হুম
আমার বাবা মা কেননা এর আগের জীবনটা খুবই স্ট্রাগল করেছে, বাবা তো মাঠে ঘাটে লেবার করে বেড়াতো আর মা হাটে সবজি টবজি বিক্রি করতো।
হুম হুম হুম
তো আমি চাইছি ওই লাইফটা থেকে বার করে একটু ভালো লাইফে রাখবো, মানে একটু বেটার করবো ওদের ওনাদেরকে, মানে যে শেষ জীবনটা যেন ভালোভাবে কাটাতে পারে সুখে শান্তিতে, কোনো কষ্ট না করে।
হুম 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 একদম।
তো এটাই আমার ফার্স্ট Job.
হুম
আর বাকি ছোটোখাটো তো রয়েছেই, ওগুলো আলাদা।
হুম হুম।
আর প্রথম প্রায়োরিটি আমি এটাকেই দেবো।
আচ্ছা, বাহ। আর এখানে প্রায় দশ মাস হয়ে গেল আমরা একসঙ্গে ট্রেনিং করছি, তো কেমন লাগছে এখানকার ট্রেনিংটা?
হ্যাঁ। হ্যাঁ, আমি যখন বিএসএফ এ ট্রেনিংয়ে যাই তখন বিএসএফ এ দশ মাসে না ছেলেগুলোর সঙ্গে খুব বন্ডিং হয়ে গেছিলো।
হুম।
আমার ওখানে বডি পেয়ার বডি পেয়ার ছিল, আর যেসব আমাদের সেকশনের ছেলে ছিল প্লাটুনের, তো ওদের সঙ্গে খুবই মানে ঘনিষ্ঠ বন্ধুত্ব টাইপের হয়ে গেছিলো।
হুম।
তারপর ওখান থেকে যখন ফার্স্ট ছেড়ে আসি তখন একটা ভয় কাজ করছিলো যে একটা নতুন জায়গায় যাচ্ছি, এদের সঙ্গে কি মানিয়ে নিতে পারবো, মানে ওখানে
হুম। হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমারও এই যখন কনস্টেবল থেকে এখানে আসলাম তখনও সেম ইয়ে ছিল। ঠিক।
আমার এরকম একটা ভয় ছিল যে এদের সঙ্গে কি মানিয়ে নিতে পারবো, এরা কেমন হবে না হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ফার্স্ট দিন যখন আমি এখানে আসি, আমার জয়েনিং ছিল, জয়েনিং অথরিটি ছিল সিআইডি ডাব্লিউবি।
হুম।
তো ওখান থেকে যখন এসবিএসপিতে প্রথম দিন আসি, সেদিন রাতেরবেলায় আমরা এখানে পৌঁছলাম।
হুম।
তারপরের দিন সকালবেলা তো আমাদের বর্ধমানের ছেলেগুলো সব একসঙ্গেই ছিলাম আমরা, তো সবার সঙ্গে অতটা চেনা পরিচিত ছিল, অতটা কিছু মানে এই জিনিসটা কাজ করেনি, যেহেতু সবাই চেনা।
হুম। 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 হুম।
তো যাওয়ার পর যখন কোম্পানি ভাগ হলো আমাদের, মানে আমি ছিলাম ই কোম্পানি, তারপরে হয়ে গেলাম এ কোম্পানি।
হুম। হুম।
যখন কোম্পানি ভাগ হলো তখন আমার একটা জিনিস খুব ভয় কাজ করতো যে আমি দেখতাম, আমি তখন একটু খুব রোগা টাইপের ছিলাম, এখন তো অনেকটা মোটা হয়ে গেছি, ঠিক আছে, তখন একটু রোগা টাইপের ছিলাম।
<laughs>
তো আমার আশেপাশে যারা ছিল না তারা খুবই মানে মোটা মোটা টাইপের, লম্বা, আমার থেকে অনেক লম্বা চওড়া, আশেপাশে আছে বিবেক আছে, ভাস্কর আছে।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
তো এদেরকে দেখে আমার খুবই ভয় লাগতো যে এর মানে সেই র্যাগিং ট্যাগিং টাইপের হবে না তো এখানে, এরকম টাইপের একটা মানে ভয় একটা কাজ করতো আমার মধ্যে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। মানে ওদেরকে দেখে ভয় লাগতো।
তো এদের সঙ্গে কি, হ্যাঁ মানে ওদেরকে দেখে মানে আমার যে তুলনায় আমার ওয়ান সেভেন্টি টু হাইট, ওরা কোথায় one seventy eight one seventy nine, কেউ ছ ফুট আছে।
হ্যাঁ।
হ্যাঁ, তো ওদেরকে দেখে আমার খুব ভয় লাগতো যে এদের সঙ্গে মানিয়ে নিতে পারবো কি, এরা র্যাগিং ট্যাগিং টাইপের হবে না তো, এরকম টাইপের একটা লাগতো।
হুম। হুম। হুম।
তারপরে যখন আস্তে আস্তে মিশতে লাগলাম তখন দেখলাম র্যাগিং কোথায়, র্যাগিং তো মনে হচ্ছে আমি ওদেরকে করবো, ঠিক আছে।
<laughs>
তো এখন ছেলেগুলোর সঙ্গে এত বন্ডিং হয়ে গেছে,
মানে সাইজ ডাজন্ট ম্যাটার।
এখন সবাইকার সঙ্গে এত ভালো বন্ডিং হয়ে গেছে যে মানে সে বন্ধুত্বের মতো, এদেরকে ছাড়া সেই, হ্যাঁ ছোটোবেলা থেকে চিনি এদেরকে, এদেরকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবো না, এরকম টাইপের হয়ে গেছে এখন।
হ্যাঁ। হ্যাঁ, মনে হয় কি এটা ছোটবেলা থেকেই চিনি। একদমই তাই। তো আমরা আমাদের কথাবার্তা প্রায় শেষের দিকে, তো অনেক কিছু আমাদের সাথে শেয়ার করলো, খুব ভালো লাগলো বিধানকে আজকে পেয়ে। আমি অনেক আগে ওকে বলেছিলাম, বিধান তোর এই গল্প আমি সবাইকে শোনাতে চাই, অনেকে হয়তো জানে ওর গল্প, আর আমি খুব চাইতাম যে আমার, আমার যারা ভিউয়ার্স আছে তাদেরকে শোনাতে। তো সেই জন্য অনেকদিন ধরেই চাইছিলাম ওকে এখানে আনতে, তো অনেক কষ্টে ওকে পাওয়া গিয়েছে। ওর ডেট পাওয়া কিন্তু খুব মুশকিল এখন।
ডেট পাওয়া নয়, আমার ডেট পাওয়ার জন্য কিছু কিশমিশ, কিছু রুটি এসব দিতে হয়েছে আমাকে।
হ্যাঁ হ্যাঁ, কিছু পাউরুটি, কিছু কিসমিস, কিছু বিস্কিটস এগুলো দিতে হয়েছে, তারপর ডেট পাওয়া গিয়েছে। খুব, খুবই ওকে পাওয়া খুবই কঠিন। তো বিধান, এখানে অনেকে আছে যারা ডাব্লিউবিপি অ্যাসপিরেন্টস বা অন্যান্য কম্পিটিটিভ লাইনের জন্য তারা খাটতে চায়, তো তাদের জন্য কি পরামর্শ দিতে চাও?
হ্যাঁ দেখো, আমি একটা জিনিস বলবো, জীবনে ফেলিয়ার আসবেই, কিছু করার নাই।
হুম।
তুমি ফার্স্ট চান্সই যে সাকসেস হয়ে যাবে, সবাই যে আমার মতো যে সবাই ফার্স্ট চান্স সাকসেস হয়ে যাবে এরকম কোনো মানে নাই।
হুম। হুম।
ফেলিয়ার তো তোমার জীবনে আসবেই, বাট ফেলিয়ার থেকে তোমাকে ওভারকাম করতে হবে জিনিসটাকে, মানে ভেঙে যে আমি মানে ফেল করেছি, আমি আর পারবো না, মানে আমার দ্বারা আর পসিবল নয়, এরকম এরকম একটা মানে নেগেটিভ মাইন্ড থাকলে হবে না।
একদম। হুম হুম। হুম।
সবসময় একটা পজিটিভলি পজিটিভ ভাব থাকতে তোমার মধ্যে যে আমি পারবো, আমার দ্বারা হবেই, এরকম একটা মানে যে জীবনে করবই, টার্গেট একটা রাখতেই হবে যে আমি করবই, ছেড়ে দেবো না গো।
হুম। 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 হুম হুম। হুম।
মানে যত তুমি এইভাবে টার্গেট রাখবে তত তুমি আরও এগিয়ে যাবে।
হুম। হুম।
টা কখনোই ভেঙে পড়লে চলবে না, বাস এটুকুই বলার আছে।
হুম, Thank you. তো ও যদি পারে তোমরাও পারবে। তো কখনো হার মানবে না, পরিস্থিতি যেমনই হোক না কেন ঘুরে দাঁড়াতে হবে।
একদমই তাই।
অনেক কথাই হলো, অনেক কিছু জানলাম বিধানের ব্যাপারে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। আর তোমরা যারা নতুন আছো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। টাটা।